কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রতন দাস।
পিতা?
পিতা মিলন দাস।
মাতা?
মাতা কাপুর মাইজান।
সাং? গ্রাম?
গ্রাম উদালিয়া চা বাগান।
এই বাড়ি?
বাড়ি হচ্ছে পয়লাটিলা।
পয়লাটিলা। কি হয়েছিল ঘটনা একটু বলেন তো।
ঘটনা হচ্ছে যে আমি একজন উদালিয়া চা বাগানের কর্মচারী, নাইট ডিউটি করি, আর বাগানেও কাজ করি। তো এক পর্যায়ে দেখা গেল যে আমাকে আর বাগানের কাজ করতে ইচ্ছে করছে না। তো আমি ভাবছি শহরে চলে যাব। তো শহরে চলে যাব, স্যার, বাগানে থাকলে তো আমার যে কোনো একজন কাজ করতে হয়, এটা নিয়ম, বাগানের নিয়ম। তো আমার ছোট ছেলে তো ছোট, 5 বছর, বড় ছেলে হচ্ছে আপনার এই 13 বছর। তো আমি ভাবছি আমার বড় ছেলেকে আমার চাকরি এই ডিউটিটা দিয়ে আমি শহরে চলে যাব। তো একটা ডিউটি করে তো আর সংসার চলবে না। তো আমার যে ওয়াইফ আছে, আমার ছোট বোন আছে, ওনাদেরকে বলছি যে আমি যেহেতু টেলার্স কাজ জানি, তো তোমরা টেলার্স কাজটা শিখো। তো এখন এক পর্যায়ে আমার বোন বলতেছে, "না, আমি টেলার্স কাজ শিখবো না।" তো ওর সাথে আমার
তোমার বোনের নাম কি?
আমার বোনের নাম হচ্ছে কলি দাস।
বোনের নাম, বোনের নাম?
বোনের নাম হচ্ছে সুক্তা দাস।
হ্যাঁ, এই সুক্তা দাসকে বলছো কাজ শেখার জন্য নাকি?
কাজ শেখার জন্য, হ্যাঁ। তো আমার বউকে বলছি কাজ শেখার জন্য, হ্যাঁ। দুজনকে বলছি। তো
সুক্তা দাস তোমার কেমন বোন?
এটা আমার চাচাতো বোন।
আচ্ছা, হ্যাঁ।
তো এইভাবে এখন আমার বোন বলতেছে যে, "না, আমি কাজ শিখবো না।" আমি বলছি, "দেখো, তুমি কাজ শিখলে, তুমি যদি ভবিষ্যতে তোমার বিয়ে হয়, তাহলে তোমার স্বামীর ঘরে গিয়ে তুমি অন্ততপক্ষে দুইটা টেলার্স কাজ করে সংসার চালাতে পারবে।"
হ্যাঁ।
তো এই কাজ শিখতে চাচ্ছে না, এই যখন কাজ শিখতে চাচ্ছে না, এর সাথে আমার একটু বাড়াবাড়ি হয়। তো বাড়াবাড়ির এক পর্যায়ে উনি আমাদের ঘর থেকে চলে যায় ওনাদের বাড়িতে। তো উনি চলে যখন গেছে, তো বুঝাই সুঝাই ওনাকে আবার আমাদের বাড়িতে নিয়ে আসছে। তো এই যে ঝগড়া হয়েছে ওনার সাথে, উনি আমাকে দেখলে ঘরে থাকে না, আমি চলে গেলে ঘর থেকে বাইর হয়ে যায়। ঠিক এভাবে ঝগড়া, মানে এইভাবে ঝগড়া হইতে থাকে, কজ্জা হইতে থাকে আমাদের বাড়িতে। তো এক পর্যায়ে আমি রাত্রে হঠাৎ করে আমার মাথায় কি আসলো, আমি বলছি, "আজকে যা হবার হবে।" মানে আমার অন্য মাইন্ডে চলে আসছে। তো ওকে বলছি যে, "তোমার সমস্যা কি? আমি কি বাঘ নাকি ভালুক যে তোকে খেয়ে ফেলবো? তুই কাজ শিখলে তোর সমস্যা কি?" তো এরকম কথা বলতে বলতে এক পর্যায়ে এখন ও কোনো মতো কাজ শিখতে চাচ্ছে না। এভাবে আমাদের রাতের 2টায়, আজকে রাতের 2টা, মানে এরকম আমি ওদের দুজনকে ঘুম থেকে তুলছি যে, "তোদের সমস্যা কি?" আমার মানে এরকম করতেছে যে আমার আর ভালো লাগতেছে না। আমি মনে করি রাতে ডিউটি করি বা দিনে কাজ করি, বাড়িতে গিয়ে একটু যদি ভালো মন্দ মানে না থাকি তাহলে কেমন লাগে? তো আমি গেলে ওরা বাড়িতে থাকে না, ওইদিকে ওইদিকে চলে যায়, ওই যে ঝগড়া হয়েছে এই জন্য। তো এই জন্য এটা আমার খুবই খারাপ লাগে। তো এই জন্য এক পর্যায়ে রাত্রে জিজ্ঞাসা করছি, তো আমার ওয়াইফের সাথে আর আমার বোনের সাথে অনেক বাড়াবাড়ি হচ্ছে রাতের 2টার দিকে। তো 2টার দিকে বাজতে বাজতে প্রায় যখন 4টা বেজে গেছে, তো আমার ওয়াইফ বলতেছে, ওই আমার ভাই যেটা ওই নাম্বার দিছে, আমার ভাইকে, মানে আমার ওয়াইফ।
ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম হচ্ছে চন্দন দাস। হ্যাঁ। তো আমার ওয়াইফ কি করেছে, আমার ভাইকে ডাকতে গেছে। তো আমি যে বাড়াবাড়ি করতেছি, আমার ভাইকে ডাকতে গেছে। তো আমার ভাইকে যখন ডাকতে গেছে, আমার বোনের সাথে আমার তখন কি ঝগড়া হচ্ছে। হচ্ছে, হ্যাঁ, কাম না শিখলে তোমার সমস্যা কি, সে ভালো দরকার, মানে এই নিয়ে অনেক বাড়াবাড়ি গেছে। তো এরপরে আমি দুই তিনটা এদের থাপ্পড় দিয়েছি, থাপ্পড় দিয়ে গুলো এখন ওই বটি কি ছিল, বটকি দিয়ে আমি এর ওই চোখ বেড়ায় কোপ মারি দিছি।
আচ্ছা।
তো দুইটা যখন কোপ মারি দিছি, এরপরে এও পড়ে গেছে। আমি মানে আর আমি বলতেছি, এটা আমি কি করলাম, আমি তো অনেক বড় ভুল করে ফেললাম। তো আমি আর পালাই যাইনি, আমি ওই ঘরের বাইরে আসি বসে আছি।
আচ্ছা।
তো মানুষে যখন জানাজানি হয়েছে, আমার ভাইকে, ওই আমার ভাইও আসছে, সবাই জানাজানি হওয়ার এক পর্যায়ে তারপর ওনাকে মেডিকেল নিয়ে যায়।
আচ্ছা।
মেডিকেল নিয়ে যাওয়ার পরে মানে।
বাকিটা